শূন্য হাতে যেতে হবে। মীর আব্দুল আলীম। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। কেন তবে লোভের জ্বালা মিছে কাঁদে রাতে, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। এ দুনিয়া মায়ার খেলা, সুখের বাসা দুঃখের ভেলা, তবু কেন হিংসা দ্বন্দ্ব তবু হিয়ার জ্বালা। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। বাবা ছিলেন বীর সেনানী, দাদা রাজা ধীরাজ, মাটির ঘরে পড়ে আছেন কই তাদের সেই তাজ। সোনার শিখর ফেলে গেলে কেবা নেবে আজ, সবই ফেলে চলে যেতে নাই রে মোহের সাজ। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। মোহের বাঁধন ছিঁড়ে ফেলো, গাহ মুক্তির গান, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। ধনধান্য রাশি রাশি সবই রবে, শুধু ভালোবাসার মায়া সাথে যাবে। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। তাই তো বলি প্রেম দাও, দাও দয়া, দাও স্নেহ, না হলে রবে বিষাদ, রবে শূন্য কেহ। পথের সাথী হোক প্রেম, গাহ জীবনের গান, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে, শূন্য হাতে, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। কেন তবে লোভের জ্বালা মিছে কাঁদে রাতে, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। এ দুনিয়া মায়ার খেলা, সুখের বাসা দুঃখের ভেলা, তবু কেন হিংসা দ্বন্দ্ব তবু হিয়ার জ্বালা। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। বাবা ছিলেন বীর সেনানী, দাদা রাজা ধীরাজ, মাটির ঘরে পড়ে আছেন কই তাদের সেই তাজ। সোনার শিখর ফেলে গেলে কেবা নেবে আজ, সবই ফেলে চলে যেতে নাই রে মোহের সাজ। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। মোহের বাঁধন ছিঁড়ে ফেলো, গাহ মুক্তির গান, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে।
ধনধান্য রাশি রাশি সবই রবে, শুধু ভালোবাসার মায়া সাথে যাবে। শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে। তাই তো বলি প্রেম দাও, দাও দয়া, দাও স্নেহ, না হলে রবে বিষাদ, রবে শূন্য কেহ। পথের সাথী হোক প্রেম, গাহ জীবনের গান, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে, শূন্য হাতে যেতে হবে, শূন্য হাতে।